তাই মুদিওয়ালা প্রতিদিন অপেক্ষা করে গোপীনাথের জন্য বসে বসে, যে তুমি কবে আসবে, তোমার পথপান চেয়ে বসে আছি। তুমি একদিন এসে বলবে যে আমায় মিষ্টি দাও, আর আমি তোমায় মন ভরে সব মিষ্টি খাওয়াবো, একটাও অর্থ নেব না। এখন প্রতিদিন এই আক্ষেপ করে ভক্ত গোপীনাথের উদ্দেশ্যে বসে থাকে। গোপীনাথ মনে মনে ভাবে যে ভক্ত, তুমি অনেকটা ডেকেছো, অনেক এগিয়েছো, আর একটু এগালে বোধহয় আমি তোমার কাছে যাই। এখন ভক্ত ডাকতে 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 গোপীনাথকে ডাকতে ডাকতে আশি বৎসর বয়স হয়ে গেছে। বলছে, ওই গোপীনাথ, আমার দেহ তরি আর তো চলছে না, তবু আমি তোমার অপেক্ষায় থাকবো, আমার বিশ্বাস তুমি একদিন এসে চাইবে। এখন বেশ অনেক রাত্রি, একদিন সবাই দোকান বন্ধ করে দিয়েছে। মন্দির থেকে গোপীনাথ এসে বলছে, ও দাদু, তো বলছে কি বাবা, এত রাত্রে তুই এসেছিস? তো বলছে, বলছি দাদু, তোমার দোকানে কোন মিষ্টিটা ভালো সব থেকে? তো বলছে সব থেকে কোন মিষ্টিটা ভালো? তো বলছে হ্যাঁ। তো বলছে এই নে, এই ক্ষীরগুলো সুন্দর। তো বলছে বাহ বেশ তো, রসমালাই দাও তো আমাকে একটা। আচ্ছা অনেক বাচ্চা তো আসে, তো এত রাত্রে বাবা কার সাথে এসছিস তুই? কারোর সাথে আসেনি গো দাদু, ওইখানে আমার বাবা মা আছে, এই তোমার দোকানের সামনে, আমি একা একা এসছি। দাও দাও আমাকে একটা গজা দাও। তো বলছে কি, ও দাদু কত দাম হলো একটু দেখো না। বলছে তুই বাচ্চা মানুষ, তোকে টাকা দিতে হবে না, যা চলে যা। তোর বাবা কই? তো বলছে বাবাকে ওই তো ওই মন্দিরের ওখানে আমার বাবা। তো বলছে দাদু টাকাটা নাও না। বলছে বললাম তো তুই বাচ্চা মানুষ, তোকে টাকা দিতে হবে না, যা চলে যা। গোপীনাথ বলছে ভক্ত, আমি তো তোমার কাছে এসেছি, তুমি আমায় প্রতিদিন ডাকো না? ডাকতে ডাকতে আশি বৎসরের জড়াতর হয়ে গেছে বৃদ্ধ, তো এসে দুদণ্ড দাঁড়িয়েছি, পেট ভরে গেছে, তো তুমি বারবার বলছো কেন যা চলে যা, যা চলে যা। মনে মনে ভাবছে গোপীনাথ, আর একটা বার বলি, ও দাদু কত টাকা হয়েছে? বলছি না চলে যা, তোকে টাকা দিতে হবে না। বেশ, টাকা তো দিতে হবে না, ঠিক আছে, এই নাও, এই বালাগুলো নিয়ে নাও। বলে ছুট। এ বাবা, বালা দিয়ে গেল, সোনার বালা। এই সোনার বালা ছুড়ে দিয়ে গেল বাচ্চা ছেলে। কাল সকালে নিশ্চয়ই ওর বাবা মা আসবে, নইলে এমন সোনার বালার বিনিময়ে এইটুকু মিষ্টি কেউ দেয়? এইটুকু মিষ্টি খেয়েছে, দেখো বাচ্চাটার কত জ্ঞান। পরদিন সকালে পূজারি গিয়ে দেখছে গোপীনাথের হাতের বালা নেই।
গোপীনাথের হাতে বালা নেই, কি হলো? ঠিক আছে, এখন আর সকালবেলায় মন্দিরের পূজারী সবাইকে জানিয়ে দিল, যাও গ্রামে গ্রামে ঢেরি পিটিয়ে আসো, যে গোপীনাথের বালা চুরি করেছে তাকে উপযুক্ত শাস্তি দেয়া হবে। গতকাল রাত্রে গোপীনাথের হাত থেকে কে বালা চুরি করে নিয়ে গেছে এবং সবার সম্মুখে বালা চুরি করে নিয়ে গেছে, তা যদি না হবে তাহলে দরজার মন্দিরের সব তালা দেয়া লক করা, কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না, গোপীনাথের বালা দুটো কে নিল। এখন ঢেরি পিটিয়ে দিতে দিতেই ওই দোকানদারের সামনে যখনই বলছে গতকাল রাত্রে গোপীনাথের হাতের বালা চুরি হয়ে গেছে, যদি কেউ খুঁজে এনে দিতে পারেন যে কে চুরি করেছে তাকে উপযুক্ত শাস্তি দেয়া হবে, আর যে খুঁজে দেবে তাকে আমাদের মন্দির থেকে অনেক সম্মানে সম্মানিত করা হবে। বেশ তো, এখন ওই বৃদ্ধ মানুষ বালা দুটো নিয়ে বসে আছে আর যেমনি ঢেরি পিটিয়েছে তাদেরকে ডেকে ডেকে বলছে, আচ্ছা গোপীনাথের বালা কেমন গো দেখতে? আমি তো জানি না, কালকে রাত্রে ছোট একটা বাচ্চা ছেলে একটু মিষ্টি খেয়ে নিয়ে টাকা দেবে বলে বলছিল, আমি বললাম দিতে হবে না, যা চলে যা। এই দেখো দুটো সোনার বালা দিয়ে গেছে, এই বালা দুটো কার বলো তো? এখন তারা বলছে তুমি কি করে পাবে? দেখি দেখি দেখি, সবাই নিয়ে বলছে হ্যাঁ এই তো গোপীনাথের বালা। কি করে পেলে তুমি? বলছে ছোট একটা বাচ্চা ছেলে এসে আমায় দিয়ে চলে গেছে। পূজারি কাঁদতে কাঁদতে এসে বলছে, ওগো মোদি, সারা জীবনে ধরে ফুলে তুলসী গঙ্গার জল দিয়ে গলায় মালা নিয়ে চন্দনের তিলক করে গোপীনাথের সম্মুখে বসে বসে পুজো করে ওহে গোপীনাথ ওহে গোপীনাথ বলে ডাকি, কিন্তু গোপীনাথ আমায় কোনো কথা শুনল না। ভগবান বলছে যে তুমি আমার ফল দিয়ে পূজা করো তাতে কোনো দুঃখ নেই, তুমি আমার পাতা দিয়ে পুজো করো তাতেও কোনো দুঃখ নেই, তুমি আমায় তুলসী দিয়ে ভোগ লাগে নিবেদন করলে সেটাও আমি গ্রহণ করি, তুমি আমায় যদি তুলসী না থাকে তুমি যদি গাছের পাতা দিয়েই বলো গোবিন্দ তোমায় এই পাতা দিয়ে সেবা দিলাম সেটাও গ্রহণ করি।
ভগবান বলছে, তুমি আমায় ফল দাও, সেটাও আমি গ্রহণ করি। তুমি আমায় পুষ্প দিয়ে পূজা দাও, সেটাও গ্রহণ করি। তুমি আমায় কখনো কখনো এক গুন্ডুস গঙ্গার জল দিয়ে ভোগ রাখে দিল, যদি বলো হে গোবিন্দ আমায় আজকের কিছু নেই, এই গঙ্গার জলটুকু তোমায় দিলাম, সেটাও আমি গ্রহণ করি। কিন্তু সব গ্রহণের মধ্যে যদি ভক্তি না থাকে, যদি শ্রদ্ধা না থাকে, যদি ভালোবাসা না থাকে, তাহলে আমি কোনোটাই গ্রহণ করি না। বাসের ড্রাইভার সে বাসের উপরে ভোগ রাগ দেয়, নদীর মাঝি ভাই কান্ডারি সে নৌকার উপরে আমায় সেবা দেয়। হসপিটালে কিংবা নার্সিংহোমের বেডে যারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারা হৃদয় তুলসী পাতা দিয়ে আমায় ডেকে ভোগ রাগ দেয়। সবাই ভোগ রাগে দেয়, কিন্তু কার ভোগ রাগে যে আমি গ্রহণ করি এটা তো কেউ বলতে পারে না। কেউ তিনতলার উপরে আমায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গলায় মালা তিলক চন্দন দিয়ে ভোগ রাগে দেয়, কেউ বাবার একেবারে কুড়ি ঘরে আমাকে বসিয়ে বসিয়ে ভোগ রাগে দেয়। আবার কেউ বা দিনের শেষে একেবারে ভরা সন্ধেবেলায় আমায় বলে, দয়াময়ী আমি তো কর্মব্যস্ত জীব, আমি সারাদিনে তোমায় ডাকতে পারিনি, এই শেষের দিনে এই সন্ধ্যার সময় তোমায় ডেকে তিল তুলসী পত্র সমরিপিল, হাম মাধব পরিহাস জনম, তিল তুলসী পত্র সমরিপিল, হাম মাধব পরিহাস জনম। ভগবান বলছে, তুমি আমায় যেভাবেই ভোগরাগ দাও না কেন, তার মধ্যে যদি শ্রদ্ধার ভক্তি প্রেম না থাকে আমি কোনোটাই গ্রহণ করি না। আরে যদি তুমি সবকিছু না দিয়েও শুধু প্রেম আর ভক্তি আমায় দাও, আমি তাতেই খুশি হই। তাই গোপীনাথের বালাগুলো যিনি পেলেন, পূজারী বলছে, ওগো গোপীনাথ, এতদিন ধরে তোমায় সেবা করেছি, এতদিন ধরে তোমায় ভালোবেসে ফেলেছি, কিন্তু তুমি আমায় তো ভালোবাসলে না। ভালোবাসার মধ্যে মনে হয় কোনো ত্রুটি ছিল। কি ত্রুটি ছিল পূজারীর ভালোবাসার মধ্যে? পূজারী নিত্য কর্ম করছে বলে গোপীনাথকে আর প্রাণের গোপীনাথ ভাবেনি, ভেবেছে বিগ্রহ পাথরের বিগ্রহ গোপীনাথ, একে পুজো দেওয়ার নিয়ম ডিউটিতেই পুজো দিচ্ছে, কিন্তু মুদি দোকানদার ভেবেছে, গোপীনাথ তুমি তো আমার মিষ্টি প্রতিদিন পাও, সবাই তো তোমার অর্থের বিনিময়ে প্রসাদ দেয়, কিন্তু আমার বড় আক্ষেপ, একদিন তুমি এই অধম বৃদ্ধ দোকানদারের কাছে আসবে, আমি তোমায় মন ভরে সেবা দেব, আর সেদিন তোমায় কোনো অর্থ লাগবে না। তাই গোপীনাথ ভাবলেন, যখন ওই মুদি দোকানদার, ওই ময়রার দোকানদারের বয়স অল্প ছিল, সেই দিন থেকে এক মনে এক প্রাণে আমাকে ডেকে ডেকে মিষ্টি বানায়, তো উনি তো শেষের দিনে যাওয়ার মতো হয়েছে, যাই একবার ওনার কাছে গিয়ে প্রসাদ খেয়ে আসি। তাই এই জগৎ সংসারে যদি কেউ ডাকার মতো ডাকে ভগবানকে, যদি কেউ সাদার মতো সাধে, যদি কেউ বলার মতো বলে, তাহলে ভগবান তাকে ফিরিয়ে দেন না, তাকে আপন চরণ তলে তিনি গ্রহণ করেন। আমার প্রাণের ঠাকুর রাধা।